নূর মদিনা নূরে খাজানা, নূর মদিনা নূরে খাজানা, ইশক রসুলের স্মৃতি নিশানা, ঝলমল করে রোজা খানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব
দিবানা।
আম্মা আয়েশা বলে রসুলের সবার চেয়ে সুন্দর রে, আমার নবীর জ্যোতির কাছে হারে মেনে যায় চাঁদের জ্যোতি। আম্মা আয়েশা বলে রসুলের সবার চেয়ে সুন্দর রে, আমার নবীর জ্যোতির কাছে হারে মেনে যায় চাঁদের জ্যোতি।
সুবহানাল্লাহ, এই জোরে হবে সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা স্বামীকে কিরকম তারিফ করছে, প্রশংসা করছে দেখুন। স্বামীকে বলছে চাঁদের থেকে সুন্দর আমার স্বামী মোহাম্মদুর রসুল। একদিন আল্লাহ রসুল আম্মা জান আয়েশার ঘরে ঢুকেছেন যখন, একদম কথা বলা যাবে না, চুপচাপ মন দিয়ে শুনুন, ভালো লাগবে। তো আম্মা জান আয়েশার ঘরে যখন ঢুকেছে, আম্মা জান আয়েশার উরুর উপরে মাথাখানা রেখে আমার আপনার নবী শুয়ে আছেন। আম্মা জান আয়েশা একবার নবীর মুখের দিকে দেখে আর একবার আকাশের দিকে দেখে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আয়েশা আমার মুখে কি দেখছো আর আকাশের দিকে কি দেখছো? ওই সময় আম্মা জান আয়েশা বলছে, ইয়া রসুলাল্লাহ, আমি দেখছি আসমানের গায়ে যে চাঁদ আছে ওই চাঁদ বেশি সুন্দর, না আমার কোলে যে চাঁদ শুয়ে আছে এই চাঁদ বেশি সুন্দর? ওই সময় দয়ার নবী বলছে, বলো তো আয়েশা, তুমি চাঁদকে বেশি সুন্দর দেখতে পেলে না আমি রসুলুল্লাহ আমাকে বেশি সুন্দর দেখতে পেলে? ওই সময় আম্মা জান আয়েশা বলছে, ইয়া রসুলুল্লাহ, আমি দেখতে পেলাম আসমানের চাঁদের গায়ে তবু দাগ আছে, কিন্তু আমার কোলে যে চাঁদ শুয়ে আছে এই চাঁদের গায়ে কোনো দাগ নেই। জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে কত সুন্দর তারিফ করছে। আর আমাদের ভাবিদের ডেকে নিয়ে জিজ্ঞাসা করলে তোর স্বামীটা কিরম, বলে বলিস নি হুতুম পেঁচার কথা, বিড়ি খেয়ে খেয়ে যা থমনার অবস্থা করি রে, থমনা পানে তাকাতে ইচ্ছা হয় না, শুধু দুটো ছেলে পিলে হয়ে গেল ওর সংসার করতেছি, বুঝতে পারেনি? বলে শুধু দুটো সন্তানের মুখ পানে চেয়ে ওর সংসার করতে, না হলে তিনটে লাথি মেরে বাপের বাড়ি চলে যেত, বুঝতে পারেন না? তবে এদিকের মায়েরা খুব ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে। বলছে দেখুন,
আম্মা আয়েশা বলে রসুলের সবার চেয়ে সুন্দর রে, আমার নবীর জ্যোতির কাছে হার মেনে যায় চাঁদের জ্যোতি। একবার দেখে চাঁদ, একবার নবী পাক, একবার দেখে চাঁদ, একবার নবী পাক, বলে নবীর সাথে কেউ মেলে না, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, যে
রূপের সব দিবানা।
আচ্ছা, যদি এদিকের ভাইরা একটু কোলে টোলে মাথা রেখে শোয়, হ্যাঁ, যদি একবার কষ্ট হয়ে গেছে কাজের থেকে বাড়ি এসে ভাইটা যদি এসে বলে, এই সকিনা তুই একটু পা দুটো লম্বা করে একটু বয় দিন, তোর কোলে একটু মাথা রেখে শুই দিন, একটু মাথাটা ম্যাসেজ করে দিস কুনি, বলতে তোমার চোখই 40 হয়েছে, হ্যাঁ বালিশ রয়েছে দেখতে পাও না, বালিশে মাথা রেখে সব কাজ করি করি আমার জ্বালা আমি বাসিনি, আমার মাথা রেখে শুতে যাচ্ছে, থমনাই মেরি না একদম, বুঝতে পারেননি? হ্যাঁ, তাহলে এদিকের মায়েরা খুব ভালো। বলছে দেখুন,
একদিন আয়েশা প্রিয় রাসূলের জুব্বা মোবারক সেলাই করে, হঠাৎ করিয়া হস্ত থেকে সুই সুতা যায় রে পড়ে। বলে মা আয়েশা নবীকে দেখিয়া, বলে মা আয়েশা নবীকে দেখিয়া, সুই সুতো পেলাম নজরানা। যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, নূরে মদিনা নূরে খাজানা, নূরে মদিনা নূরে খাজানা, ইশক রাসূলের স্মৃতি নিশানা, ঝলমল করে রোজাখানা। যে রূপের সব দিবানা, যে
রূপের সব দিবানা।
আরো কত সুন্দর তারিফ করছে আম্মা জান আয়েশা দয়ার নবীকে, কেমন তারিফ করছে বলছে দেখুন, মন দিয়ে শুনুন।
বলে আয়েশা ইউসুফ নবীর দেখিয়া যারা কেটেছে আঙুল, আমার নবীকে দেখে তো যদি কলিজা কাটিত হয়ে ব্যাকুল।
জোরে হোক সুবহানাল্লাহ। আরে জোরে হবে না সুবহানাল্লাহ? ঠিক আছে, একটু জোরে বল, একটু ভলিউম একটু পাক দে, একটু জোরে বল সুবহানাল্লাহ। হ্যাঁ এবার ঠিক আছে। আম্মা জান আয়েশা বলছে, যে সমস্ত মহিলারা ইউসুফ নবীর চেহারা দেখে তারা তাদের হাত কেটে ফেলেছিল, আঙুল কেটে ফেলেছিল ইউসুফ নবীকে দেখে, সেই সমস্ত মহিলারা যদি আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি একবার দেখতো, তারা তাদের কলিজাখানা কেটে ফেলতো, তারা জানতেও পারতো না। জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, আর আমাদের ভাবিদের শুধু বাপের বাড়ি গিয়ে খবর নিয়ে দেখবেন স্বামীদের কত সুন্দর তারিফ করে, এক জায়গায় বসে তিন খতম গাল দিলায়, বুঝতে পারেননি? এক জায়গায় বসে তিন খতম গালাগালি দিয়ে নেয়। তবে এদিকের ভাবিরা খুব ভালো, আগেই বললাম এদিকের ভাবিদের কোনো দোষ নাই, সব আমাদের ভাইদের দোষ, সব ভাবিরা খুব ভালো। বলছে দেখুন,
বলে আয়েশা ইউসুফ নবীর দেখিয়া যারা কেটেছে আঙুল, আমার নবীকে দেখে তো যদি কলিজা কাটিত হয়ে ব্যাকুল। আব্দুল মান্নান কয় প্রমাণ আজরায়, আব্দুল মান্নান কয় প্রমাণ আজরায়, হাদিস পাকে তার বর্ণনা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা। নূর মদিনা নূরে খাজানা, নূর মদিনা নূরে খাজানা, ইশক রসুলের স্মৃতি নিশানা, ঝলমল করে রোজা খানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা। নারে তাকবীর,
আরে জোরে নারে তাকবীর। হ্যাঁ, এইবারে আমি তিনজনকে তিনটে সোনার টাকা দেবো। ক টাকা? হ্যাঁ, তিনজনকে তিনটে সোনার টাকা দেবো। রে সব বিরাট দাম বলো। আমি একটা গজল শোনাবো। আবার একটা একটা মার একটু রোগ আছে, একটা মা যদি বাড়ি যাওয়ার ইচ্ছা হয়, একটা মা কি বোন কি ভাবি, একটা বাড়ি যাওয়ার ইচ্ছা হচ্ছে, হয়েছে, এখন বাড়ি যাবে, অনেকক্ষণ বসে রয়েছে, ইচ্ছা হতে কি কোনো দরকার, বাড়ি যাবি যা, হ্যাঁ একটু নুকশি কেটে যাবে। হ্যাঁ বলতে এই তুই বাড়ি যাবি তো তুই যাচ্ছিস তো আমি একটু যাই। বল দাঁড়া, এই সাকিনা তুই যাবি? বলতে তুই যাচ্ছিস আমি একটু যাই। বুঝতে পারেননি? হ্যাঁ, যাবার দরকার আপনি একা যান, একটু নুকশি কেটে যাবেন না, বুঝতে পারেননি? হ্যাঁ।